আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠবো। আজকে এলিভেটেড এক্সপ্রেসওয়ে সকাল সাতটা থেকে দুপুর একটা পর্যন্ত ওপেন করে দিয়েছে। আমরা এখন আছি তেজগাঁও প্রবেশ পথে। এখন এলিভেটেড এক্সপ্রেসে উঠবো। এটাই বাইক নিয়ে ফার্স্ট না, আগে উঠছি পাঁচই আগস্টে একবার উঠছি, তখন আইন ছিল না, জাস্ট এখন আইন আছে। এখন দেখি এলিভেটেড এক্সপ্রেসে উঠি, দেখি কি অবস্থা। বাইকের জন্য টোল ফি, টোল ফি কত? বিশ টাকা। আচ্ছা, আমরা টোল ফি দিয়ে এলাম শুধুমাত্র আজকের জন্য নাকি? আচ্ছা, কি পরিমাণ মোটরসাইকেল আসতেছে? ভালোই। ও অসাধারণ। কিন্তু আমি আগেও উঠছি, সেটা হচ্ছে পাঁচই আগস্টে উঠছি, তো সেই সময় তো কোনো আইন ছিল না। এখন তো হচ্ছে আপনার এটা একদিনের জন্য, জাস্ট দুপুর একটা পর্যন্ত। এখন বাজে বারোটা, একটা পর্যন্ত এটা ওটার টাইম আছে। আহ খুবই সুন্দর। আসলে এখানে স্পিড মেনে চলতে হবে, চল্লিশের উপরে ওঠা যাবে না, আর বাম সাইডের লেন দিয়ে চলাফেরা করতে হবে। আমরা উঠছি এখান থেকে, এখানে টোল দিলাম। আর এখন হচ্ছে পুরা ঢাকা শহরের উপর থেকে মনে হচ্ছে, কারণ আমরা হচ্ছে বামের লেন ধরে যাওয়ার যে নির্দেশনা দিয়েছে বামের লেন ধরে যাচ্ছি। আর হচ্ছে সর্বোচ্চ স্পিড হচ্ছে চল্লিশ, চল্লিশের উপরে ওঠা যাবে না, সার্ভিস লেন দিয়ে যাইতে হবে। এটা মানে নিয়ম মেনে যাইতে হবে, এটা নিয়মের বাইরে যাওয়া যাবে না। আমরা দেখতে পাচ্ছি একটা মোটরসাইকেল ডান সাইড দিয়ে যাচ্ছে। আসলে ডান সাইড দিয়ে যাওয়ার কথা বলে নাই, বলছে বাম সাইড দিয়ে যাওয়ার কথা। উম এখান থেকে আমাকে ডাইনে যাইতে হবে আমরা যদি কুড়িল যাইতে চাই। এটা হচ্ছে বামে গেছে হচ্ছে মহাখালী, আর ডাইনে কুড়িলের রোড। আমরা হচ্ছে কুড়িলের দিকে যাব। মানে কুড়িলের দিকে যাওয়ার একটাই উদ্দেশ্য যে অনেক অনেক বেশি রোডে যাচ্ছি, মানে অনেকক্ষণ যাবত চালাবো, নাইলে এখান থেকে নেমে গেলে আমাদের আসলে ঘোরাটা হতো না। আমরা আসলে ঘোরার জন্যই উঠছি এর উপরে। আজকে এইভাবেই নিয়ম মেনে চলতে হবে। এটাই। এটা হচ্ছে মহাখালী রেল গেট। এটা হচ্ছে মহাখালীর রেল গেটের পাশে এসকেএস টাওয়ার ছিল, এটা হচ্ছে মহাখালী রেল গেট। আমরা এখন উপর দিয়ে যাচ্ছি। আসলে উপর থেকে ঢাকা শহর দেখতে অসম্ভব সুন্দর। এটা আসলে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে না উঠলে বোঝা যেত না। এটা আসলে আমরা যে এক্সপ্রেসওয়েতে উঠছি এটা খুবই আনন্দজনক। এটা হচ্ছে খুবই ভালো লাগতেছে। আর আমরা এই সুযোগ বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জন্য এটা হচ্ছে আমরা পেয়েছি। আশা করি সামনে এরকম সুযোগ আমরা আরো পাবো। আমরা এটার প্রত্যাশা করি।
জাস্ট অসম্ভব সুন্দর, এটাই বলবো আর কি। এখন আছি বনানী, সামনে দেখতে পাচ্ছি কয়েকটা গাড়িকে আটকানো হয়েছে, সম্ভবত এটা স্পিড লিমিটের বাইরে চালাচ্ছে, এ কারণে হয়তো এটা এ করছে। আমরা এখান থেকে হচ্ছে বনানী এক্সিট পয়েন্ট বন্ধ। আচ্ছা, আমরা যাব হচ্ছে সোজা কুড়িল। ওটা বন্ধ না? আচ্ছা, ওটা মনে হয় নতুন ইয়ে করতেছে ওইটা মেবি, যাই হোক ওটা জানি না শিওর, ওটা মেবি নতুন করতেছিল ওইটা, ওটা ওপেন করে নাই। এখান থেকে আসলে ঢাকা শহরের দৃশ্যটা মানে অসম্ভব সুন্দর লাগতেছে। যদি আসলে ড্রোন থাকতো এটা আপনাদেরকে দেখাইতে পারতাম। এটা খুবই সুন্দর লাগতেছে। আমরা স্পিড লিমিটের বাইরে চালাবো না, কারণ নিয়ম মেনে চালাই যাতে। এটা ক্যান্টনমেন্টের ভিতরে, ওটা মসজিদ। আমরা বাঙালি, আমরা হচ্ছে ওঠার একদিনের সুযোগ দিছে। এখানে অনেকে দেখতে পাচ্ছি আসলে হেলমেট ছাড়া। আচ্ছা, আমাদের কি এটা আসলে আমাদের জন্য খুবই দুঃখজনক, কারণ আমাদের সুযোগ দিছে একদিনের জন্য, আমরা এভাবে অনিয়মে এটা আসলে চলতে পারি না। দেখেন একজনের মাথায় হেলমেট নাই, এখানে তিনজন উঠছে বাইকে, আহ কি একটা যাতায়াত অবস্থা আসলে। এই জন্য আসলে আমাদের এটার পারমিশন দেওয়া হয় নাই। যেমন আমরা পদ্মা সেতুতে প্রথমে হচ্ছে আমরা পারমিশন পেয়েছিলাম, পরে মানে আমাদের জন্য আর কি আমরা পারমিশনটা হারাইছিলাম। পরে যাই হোক, এটা অনেকদিন বন্ধ ছিল, এটা আবার চালু করছে। আসলে আমাদেরকে উচিত নিয়ম মেনে বাইক চালানো। মানে এখানে সুযোগ না, একদিনের সুযোগ দিচ্ছে দেখে আমরা যা যা খুশি ইচ্ছা তাই করব, আসলে এটা হইতে পারে না। এটা খুবই দুঃখজনক আমাদের বাইকারদের জন্য। পুরা রোডের ফিলটা আমরা পাচ্ছি বাইরের দেশের যে রোডগুলো আমরা আসলে সোশ্যাল মিডিয়াতে দেখি যে খুবই সুন্দর, ক্লিন এবং হচ্ছে গাড়িগুলা একদম নিয়ম মেনে যায়, আমরা আসলে ওইটাই দেখতে পাচ্ছি। এখানে অসম্ভব সুন্দর লাগতেছে। সেরকম ভাবে আমরা নিয়ম মেনে গাড়িগুলো চলতেছে। আর এখানে আহ কুড়িল হচ্ছে একশো ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার। আচ্ছা, এই রোডটা এখানে বন্ধ কেন জানি না, এটা হয়তো কোনো প্ল্যান আছে ভবিষ্যতে। এখান থেকে ঢাকা শহরের রূপটা অসম্ভব সুন্দর লাগতেছে, ওয়াও, জাস্ট অসাধারণ, খুবই সুন্দর লাগতেছে। ওইখানে এত ভিড় কেন? ওইখানে ভিড় কেন? ও আচ্ছা আচ্ছা, এ আসবে, ও আচ্ছা, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া আসার জন্য ওইখানে সবাই আসলে ওয়েট করছে। পুরা রাস্তা ব্লক করে ফেলছে। এটা হচ্ছে বিএনপি লোকজন আমরা দেখতে পাচ্ছি গায়ে অনেক ছাত্র দলের ইয়াটা হচ্ছে সবাই এক ওনাকে ওভারটেক করি।
হয়তো অনেক আসতে যাচ্ছে, আমাদের আসলে নিয়ম মেনে গাড়ি চলতে হবে। এটা তো সম্ভবত দায়িত্বরত লোকজন। সি বিজয় সরণি দিয়ে উঠে গেছি হচ্ছে একবারে এয়ারপোর্ট, আর এয়ারপোর্ট থেকে আবার ইউটার্ন নিয়ে আসছি হচ্ছে একদম হচ্ছে হাতির ঝিলে নামবো। হাতির ঝিলে যে লাস্ট স্টপেজ আছে কারণ বাজারে, কারণ বাজারে পড়ছে, তো হাতির ঝিলেই আমরা ওইখানেই নামবো। মানে পুরাটা আর কি আমরা ঘুরছি, অভিজ্ঞতাটা খুবই সুন্দর। খুবই সিলেট লাস্ট স্টপে চলে আসছি। তো হচ্ছে আমরা এখন নিচে নামবো। এটা হচ্ছে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমি যেন আরো আপনাদেরকে ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। যারা এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিবেন। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।